প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনমূলক বইয়ের 22 থেকে 25 পৃষ্ঠার যে ছকগুলো রয়েছে তার সমাধান করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে তোমাদের প্রথম সেশন, 21 নম্বর পৃষ্ঠা যেটা রয়েছে প্রথম সেশন সূর্য ঘড়ি। শিরোনাম শুনে বুঝতে পারছো, এটা হচ্ছে তোমাদের একটা সূর্য ঘড়ির একটা ছবি। তো যেটা সূর্যের আলোতে ঘড়ির সময় নির্দেশন দেখা যায় আমরা। এটা হচ্ছে তোমাদের 21 পৃষ্ঠায়। দেন আমরা যে পৃষ্ঠার কাজটি করবো সেটা হচ্ছে 22 নম্বর পৃষ্ঠা। এটা হলো তোমাদের বিজ্ঞান বইয়ের অনুশীলনমূলকের 22 নম্বর পেজ। তো 22 নম্বর পেজে প্রথমত যে ছকটি রয়েছে দলের সদস্যদের নাম, তো তোমরা তোমাদের ক্লাসের বন্ধুদের নাম লিখে নিবে। এখানে উল্লেখ করতে বলেছে পর্যবেক্ষকের ক্রমিক নম্বর, তো এখান থেকে 1 থেকে 6 পর্যন্ত আছে এবং একটা ঘর খালি আছে। দেন সময় পূর্ণ ঘন্টায়, অর্থাৎ 1 ঘন্টা, 2 ঘন্টা বা 1টা, 2টা, 3টা, 4টা এরকম বোঝানো হচ্ছে। খুঁটির ছায়ার অবস্থান এবং খুঁটির ছায়ার দৈর্ঘ্য ফুটে। তো এটা একটা আমরা নমুনা উত্তর তৈরি করেছি, চলো আমরা উত্তরটি দেখে নিই। এটা হচ্ছে তোমাদের জন্য করে দেয় একটি নমুনা উত্তর। আমরা এখান থেকে ধারাবাহিকভাবে 6 পর্যন্ত লিখেছি এবং শেষে একটা 7 নাম্বার করে দিয়েছি তোমাদের জন্য। তো 1 নাম্বার আমরা উল্লেখ করেছি যে পূর্ণ ঘন্টায় সকাল 8টা খুঁটির ছায়ার অবস্থান পশ্চিমে এবং দৈর্ঘ্য হচ্ছে 34.5 ফুট। 2 নম্বর আমরা উল্লেখ করেছি সকাল 9টা, তখনও পশ্চিম দিকে 20 ফিট বা ফুট। 3 নম্বর রয়েছে সকাল 10টা পশ্চিমে 12 ফুট। 4 নম্বর আমরা উল্লেখ করেছি সকাল 11টা পশ্চিমে 5 ফুট। 5 নম্বর উল্লেখ করেছি দুপুর 12টা। তো এই সময় সূর্য পুরোপুরি মাথার উপরে থাকে, এই জন্য আমরা বলেছি যে স্ট্যান্ডের ঠিক নিচে পশ্চিমে হালকা একটু সরল, অর্থাৎ 0.5 ফুট। দেন 6 নম্বর আমরা দুপুর 1টার দিকে স্ট্যান্ডের ঠিক নিচে পূর্বে 2 ফিট। 7 নম্বর রয়েছে যে দুপুর 2টা পূর্ব দিকে চলে গেছে ছায়াটা, তখন প্রায় 13 ফুট। তো এভাবে আস্তে আস্তে আরও বাড়তে থাকে। এ ছিল তোমাদের 22 নম্বর পৃষ্ঠার সমাধান। তোমরা নমুনা উত্তরটি তুলে নিবে। দেন আমরা এখানে রয়েছে যে বিজ্ঞান ক্লাসে প্রথম ক্লাসে প্রত্যেক দল পর্যায়ক্রমে খুঁটির ছায়ার পরিবর্তনে প্রথমবার তথ্য সংগ্রহ করতে পারো। পরে প্রতি ক্লাসের শেষে দলের একজন খুঁটির ছায়ার পরিবর্তনের তথ্য ওই ছকে সংগ্রহ করো। এভাবে 5 থেকে 6টি পর্যবেক্ষকের তথ্য সংগ্রহ করলেই চলবে। পাশের ছবির মতো একটা কাঠি বা খুঁটি ব্যবহার করেও এর ছায়ার তথ্য রেকর্ড রাখতে পারো। পরের সেশনে এই পর্যবেক্ষকের তথ্য পর্যালোচনা করতে পারো। এখানে দ্বিতীয় সেশন রয়েছে যে আগের সেশনে পর্যবেক্ষণের তথ্য নিয়ে আলোচনা করে দেখো। সারাদিনে পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়া কীভাবে পড়ে, ছায়া কি একই জায়গায় ছিল নাকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সরে গিয়েছে? তো ছায়ার দৈর্ঘ্যের কোনো পরিবর্তন দেখেছ? কেন এমনটি ঘটেছে? দলে আলাপ করে দেখো। আলোচনার ভিত্তিতে তোমার উত্তর নিচে লিখে রাখো।
তো আমরা এর একটি নমুনা উত্তর তৈরি করছি। এটা 22 পৃষ্ঠায় কিছু জায়গা রয়েছে এবং 23 পৃষ্ঠায় এর জন্য কিছু জায়গা দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা 22, 23 এই দুইটা পৃষ্ঠা মিলিয়ে একটা নমুনা উত্তর তৈরি করেছি। তো আমরা জানি যে সূর্য যখন উঠে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এর ছায়ার দৈর্ঘ্য একদিক থেকে আরেকদিকে ঢলে পড়তে থাকে এবং ছায়ার দৈর্ঘ্য বাড়তে থাকে। তো আমরা তোমাদের জন্য যে নমুনা উত্তরটি উল্লেখ করেছি যে সারাদিনে খুঁটির ছায়া তির্যকভাবে পড়ে, দিনের বিভিন্ন সময় ছায়ার আকার বিভিন্ন হয় আর ছায়াটা এক জায়গায় পড়ে না, একটু একটু করে সরে যায়। পূর্ব দিকে যখন সূর্য উঠে তখন ছায়ার অবস্থান ঠিক পশ্চিম দিকে থাকে এবং বেশ লম্বা ও দীর্ঘ ছায়া হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছায়া কিছুটা উত্তরে সরে যায় এবং দৈর্ঘ্য কমতে থাকে। মূলত সূর্য ধীরে ধীরে মাথার উপর আসতে থাকে বলে এমনটি হয়। বেলা 12টার সময় সূর্য যখন ঠিক মাথার উপর থাকে তখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় এবং ঠিক খুঁটির নিচে অবস্থান করে। এরপর ছায়া পূর্ব দিকে দীর্ঘ হতে থাকে। পশ্চিমে অস্ত যাওয়ার সময় ছায়া পূর্ব দিকে বেশ দীর্ঘ হয়। মূলত আমাদের দেশে সূর্য দক্ষিণ আকাশ দিয়ে পূর্ব থেকে পশ্চিম সরে যায় বলে এরূপ ঘটে থাকে। তো এই ছিল তোমাদের 22 ও 23 পৃষ্ঠার সমাধান। এবং এখানে 23 পৃষ্ঠায় আরও বেশ কিছু কোশ্চেন একটা ছক রয়েছে, আমরা দেখে নিচ্ছি যে এখানে তোমাদের জন্য বেশ কিছু প্যারা রয়েছে, তোমরা এগুলো পড়ে নিও। তো আমি যদি এগুলো পড়তে চাই ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে, তাই আমি ভিডিওটা ছোট করার জন্য এগুলো দাগ দিয়ে দিলাম। যেটা আমাকে পড়তে হবে যে ছবির মতো একটা গোল নিয়ে, যে এখানে একটা তোমরা লক্ষ্য করবে একটা গ্রাফ রয়েছে, গ্রাফের একটা পৃষ্ঠা। তো এই পেজে একটু পড়তে হবে আমাদেরকে কাজটা করার জন্য, যে একটু ভেবে দেখো তো সূর্য ঘড়ি ব্যবহার করে কি রাতের সময় দেখা সম্ভব? এবার অন্য একটি বিষয় আলোচনা করা যাক। ছায়ার অবস্থান নিয়ে তো আলোচনা হলো, কিন্তু ছায়ার দৈর্ঘ্য কি সারাদিন একই থাকে? অবশ্যই থাকে না, কারণ আমরা জানি যে সূর্য একদিক থেকে আরেকদিকে যেতে যাওয়ার সময় ছায়ার দৈর্ঘ্য কমতে বাড়তে থাকে। তো আগের সেশন সংগৃহীত পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়া পরিবর্তন 5 থেকে 6টি পর্যবেক্ষণের তথ্য অনুশীলন বইয়ের সংশ্লিষ্ট গ্রাফ কাগজে এক্স অক্ষে সময় যেটা ঘন্টা, ওয়াই অক্ষে ছায়ার দৈর্ঘ্য ফুট ধরে তথ্যগুলো স্থাপন করে দেখো। প্রান্ত বিন্দুগুলো সংযুক্ত করে রেখাচিত্র এঁকে নাও। তো রেখাচিত্রের আকার কেমন দাঁড়িয়েছে, ছায়ার দৈর্ঘ্যের এই পার্থক্যের কারণ কী হতে পারে তুলে আলোচনা করে তোমাদের উত্তর লিখে রাখো। তো এটা হচ্ছে 24 এবং 25 পৃষ্ঠার সমন্বয়ে উত্তর লেখার জন্য বেশ কিছু জায়গা তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা 24 ও 25 পৃষ্ঠাকে একত্রিত করে এর জন্য একটা নমুনা উত্তর তৈরি করেছি। চলো আমরা উত্তরটি দেখে নিই। এটা হচ্ছে তোমাদের 24 পৃষ্ঠার যে রেখাচিত্র আকার কেমন দাঁড়িয়েছে এর একটা উত্তর। তো এখানে যে নমুনা উত্তরটি আমরা উল্লেখ করেছি আমরা একটু পড়ে নিই। যে নমুনা উত্তরটি হলো রেখাচিত্রে আকার অনেকটা উপবৃত্তাকার, ছায়ার দৈর্ঘ্যের পরিবর্তনের কারণ বক্রতল বিশিষ্ট পৃথিবী পৃষ্ঠে সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য গোলাকার পৃথিবীর পশ্চিম থেকে।
পূর্বে নিজ অক্ষে ঘূর্ণনের ফলে পূর্ব দিগন্তে সূর্য দেখা যায়। ধীরে ধীরে ওই স্থানটি সূর্যের সাথে লম্বা অবস্থানে আসে, অতঃপর পশ্চিম দিগন্তে অস্তে যায়। দিনের আলোয় খুঁটির ছায়া দৈর্ঘ্য পরিবর্তন দেখলে আমরা বুঝতে পারি, সকালে যখন পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, সূর্য রশ্মি তির্যক হয়ে পড়ে, ফলে ছায়া পশ্চিম দিকে দীর্ঘ হয়। ধীরে ধীরে সূর্য দুপুর 12টার মাথার উপর অবস্থান করে। এ সময় ছায়া সবচেয়ে ছোট এবং পশ্চিম দিগন্তের দিকে সূর্য যেতে থাকলে ছায়া পূর্ব দিকে ক্রমান্বয়ে দীর্ঘ হয়। কিন্তু পৃথিবী পুরোপুরি গোলাকার নয় বলে গ্রাফ কাগজের ছায়া দৈর্ঘ্য পরিবর্তন পুরোপুরি বৃত্তাকার নয়। তো এই ছিল আমাদের 24-25 পৃষ্ঠার সমন্বয়ে করে একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আমার ঠান্ডা লেগেছে তাই হয়তো গলার সাউন্ডটা একদম ক্লিয়ার হয়নি। তো আশা করবো তোমরা সবসময় পাশে থাকবে এবং পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে সর্বক্ষণ সাপোর্ট করবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে লিখে যাবে। তো যারা ইতিমধ্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় পাশে থাকবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।